আসসালামু আলাইকুম, আমি পিয়াস চলে আসলাম পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদের জন্য আজকে দামি দামি যে লেহেঙ্গাগুলো, পার্টি লেহেঙ্গা প্লাস সেমি ব্রাইডালের যে লাইট সেট আপের লেহেঙ্গাগুলো, সেই লেহেঙ্গার মধ্যে একটা অফার নিয়ে। তো আপনারা অনেকে লেহেঙ্গার মধ্যে অফার চাচ্ছিলেন, যেহেতু বর্তমানে বিয়ের একটা সিজন যাচ্ছে, তো বিয়ে পার্টিতে অ্যাটেন্ড করার মতো অনেকে পার্টি লেহেঙ্গার মধ্যে অফার চান। তো আজকের ভিডিওতে আমরা যে কালেকশনগুলো দেখাবো এগুলো প্রত্যেকটা দামি দামি পার্টি লেহেঙ্গা, যেগুলো ৭,০০০ ৮,০০০ টাকার লেহেঙ্গাগুলো আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে আজকের ভিডিওতে প্রত্যেকটা কালেকশনের প্রাইস দিচ্ছি মাত্র ৩,৫০০ টাকায়। অনলি ৩,৫০০ টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশন। এটা দেখেন, ওয়াও, এটা হচ্ছে বেবি পিঙ্ক কালারের মধ্যে, খুবই সুন্দর, খুবই সুন্দর একটা কালার, নেটের মধ্যে থাকবে, যেটা অল ওভার বডিটার মধ্যে সুতার কাজ করা আছে, ম্যাচিং সুতার কাজ করা আছে এবং নিচের প্যানেলটার মধ্যে কিন্তু সিকোয়েন্স এবং স্টোনের কাজ করা থাকবে। খুবই অসাধারণ একটা কালেকশন। ৩,৫০০ টাকায় দিচ্ছি আমরা এই কালেকশনগুলো। প্রত্যেকটা কালেকশনের প্রাইস দিচ্ছি মাত্র ৩,৫০০ টাকা এবং প্রত্যেকটা লেহেঙ্গার মধ্যে পর্যাপ্ত পরিমাণের ঘের থাকবে, ফ্লাফি থাকবে। এটা হচ্ছে টপসের প্যানেল। টপসের প্যানেলটা দেখেন, ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই সাইডে কাজ করা এবং প্রত্যেকটা লেহেঙ্গার সাথে দোপাট্টাও কিন্তু বিশাল বড় দোপাট্টা থাকবে। যারা এই কালেকশনগুলো নিতে চান অবশ্যই দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে। আর আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি এবং একই মার্কেটের নিচতলায় তিনটি শোরুম থাকবে, আলপনা, পূর্ণিমা, সিমি, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে, রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এটা সি গ্রিন কালারের মধ্যে খুবই স্ট্যান্ডার্ড একটা ডিজাইন। ইভেন এটার মধ্যে কিন্তু সম্পূর্ণ ম্যাচিং সিকোয়েন্সের কাজ করা থাকবে, প্লাস হোয়াইট সিকোয়েন্সের কাজ করা থাকবে। খুবই অসাধারণ কালেকশন। এটা দেখেন, এটা হচ্ছে স্কাই ল্যাভেন্ডার টাইপের একটা কালার, খুবই সুন্দর, খুবই সুন্দর ডিজাইনটা দেখেন, একদম সিম্পলের মধ্যে স্ট্যান্ডার্ড একটা ড্রেস লেহেঙ্গা থাকবে। এটা মাত্র ৩,৫০০ টাকায় দিচ্ছি। যারা অনলাইনের মাধ্যমে কেনাকাটা করতে চান, আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা যে নাম্বারগুলা, সেই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে আপনারা অনলাইনের মাধ্যমে চাইলে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে ওই কালেকশনগুলো নিতে পারবেন। এইটা দেখেন, এটাও খুবই সুন্দর। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারের মধ্যে স্ট্রাইপ ডিজাইন করা থাকবে সম্পূর্ণ বডিটার মধ্যে, খুবই অসাধারণ কালেকশন, মাত্র ৩,৫০০ টাকায়। এটা হচ্ছে লাইট পেস্ট কালারের মধ্যে, মাশাআল্লাহ খুব সুন্দর। এটা লাইট পেস্ট টাইপের একটা কালার, সিকোয়েন্সের কাজ করা থাকবে, খুবই অসাধারণ কালেকশন। অনলি ৩,৫০০ টাকা দিচ্ছে এই কালেকশনগুলো। অবশ্যই দ্রুত চলে আসবেন যারা বিয়ের কেনাকাটা করতে চান। স্পেশালি বিয়ের জন্য কিন্তু প্রচুর পরিমাণে লেহেঙ্গার কালেকশন করা আছে। যারা একটু লো রেঞ্জের বা মিড রেঞ্জের বা যারা হাই রেঞ্জের লেহেঙ্গা নিতে চান, সব ধরনের লেহেঙ্গা আমাদের পর্যাপ্ত পরিমাণে থাকবে এবং ব্রাইডালের ইউনিক এক্সক্লুসিভ এক্সট্রাঅর্ডিনারি কালেকশনগুলো থাকবে আমাদের প্রত্যেকটা লেহেঙ্গার শোরুমে। এটা সম্পূর্ণ মফ পিঙ্ক টাইপের একটা কালার। ইভেন নিচের প্যানেলটা দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ কাটওয়ার্ক ডিজাইন করা, সিকোয়েন্সের কাজ করা আছে, খুবই অসাধারণ একটা কালেকশন। অনলি ৩,৫০০ টাকায় দিচ্ছি আমরা এই কালেকশনগুলো। এটা দেখেন মাশাআল্লাহ, এটাও সুন্দর, পিকক ব্লু। এটা সম্পূর্ণ পিকক ব্লু টাইপের একটা কালার, খুবই সুন্দর, মাত্র ৩,৫০০ টাকায়। প্রচুর পরিমাণে ডিজাইনের ভ্যারিয়েশন থাকবে, আপনারা শোরুমে আসলে এই কালেকশনগুলো দেখে নিতে পারবেন। তো এটা দেখেন, এটাও খুব সুন্দর ম্যাজেন্ডা কালারের মধ্যে। এটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র ৩,৫০০ টাকায়।
3500 টাকা।
এটা পিঙ্ক কালার, ল্যাভেন্ডার পিঙ্ক, হ্যাঁ খুব সুন্দর ল্যাভেন্ডার পিঙ্ক টাইপের একটা কালার, খুবই সুন্দর, অসাধারণ একটা কালার কম্বিনেশন, মাত্র 3500 টাকায়। দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে। আমি অ্যাড্রেসটা আবারও বলে দিই, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় থাকবে আপনাদের পূর্ণিমা শাড়ি, এবং একই মার্কেটের নিচতলায় তিনটি শোরুম থাকবে আলপনা, পূর্ণিমা, সিমা, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।